তার মানে এইটা নয় যে এই টাকাগুলো আমি যেমন ইচ্ছে তেমন ব্যবহার করতে পারবো। এটা রাষ্ট্রীয় সম্পদ, আমার সম্পদ, আমার পরিশ্রমের উপার্জন। এটারও একটা খরচের একটা লিমিট আছে, লিমিটেশন আছে। টাকাটা আমার ঠিক আছে, যেমন ইচ্ছে তেমন খরচ করবো, এটাও ঠিক আছে, কিন্তু আপনি খরচ করেন না, সমস্যা নেই। কিন্তু এই টাকাটা যদি আপনি এখন কুচি কুচি করে কেটে রাস্তায় ফেলে দেন, সেটা জঘন্যতম অপরাধ। সে অধিকার আপনাকে দেয় নাই এই টাকা, সে অধিকার আপনাকে আমাকে দেয়নি। আপনি এটা ইউজ করতে পারবেন, এটার ক্ষতি করতে পারবেন না। আমরা টাকাকে সিকিউরিটি দেওয়ার জন্য এর পিছনে আরো টাকা ব্যয় করি, পরম যত্নে এটাকে আমরা রাখি যাতে হারিয়ে না যায়, চুরি না হয়। এটা মূল্যবান একটা রাষ্ট্রীয় সম্পদ। কোনো অধিকার নাই এই টাকাকে আমি কুচি কুচি করে কেটে তারপর রাস্তায় ফেলে দেওয়া, এটা আমার অধিকার নাই। এই অধিকার আমাকে দেয়নি কেউ, টাকাও দেয়নি, আমার ফ্যামিলি দেয়নি, রাষ্ট্র দেয়নি, সরকার দেয়নি। আপনার সামনে যদি কেউ এরকম টাকা ছিঁড়ে ফেলে দেয়, আপনি প্রতিবাদ করবেন নিশ্চয়ই, কারণ এটা তো জঘন্য অপরাধ, দেশের অর্থ নষ্ট করা। তাহলে এটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে চেতনাদারির অভাব নেই। চেতনার পিছনে আমরা কোটি কোটি টাকা খরচ করতে পারি। ভাবা যায়, মাত্র একদিনের জন্য পহেলা বৈশাখ উপলক্ষে 14 কিলোমিটার জুড়ে বৈশাখের আলপনা আঁকা ব্যয়বহুল একটা প্রজেক্ট, যা দেশের জন্য, দেশের জনগণের জন্য বা বৈশাখের জন্য কারোই কোনো উপকারে আসেনি, তিল পরিমাণ উপকারে আসেনি। আপনি কি করলেন? জলে ফেলে দিলেন টাকাগুলো। প্রচুর অপচয়। আমাদের দেশে তো প্রেমের অভাব নাই, এটা কোন প্রেমের ভিতরে পড়ে সেটা আমার জানা নাই। কি দেশপ্রেমে পড়ে, বাঙালি প্রেমে পড়ে, নাকি বৈশাখী প্রেমে পড়ে? কার কতটা উপকার হয়েছে এই আলপনা দিয়ে?
এরকম আলপনা আঁকার আগে যারা কল্পনা করেন তারা যে কত বড় দেশের ক্ষতি করেন সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমার পকেটে টাকা আছে, কারণ এই টাকাগুলোর মালিক এখন আমি। যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ মালিক আমি। কারণ ওর জন্মগত স্বভাব হলো হাত বদল হওয়া, কয়েকদিন কিছুক্ষণ যাই হোক তারপরও অন্য কারো হাতে চলে যাবে। এটা তো কোনো কাজে আসে নাই। লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি বাঙালিয়ানা, আপনি যে বাঙালি সেটা পরিচয় দেওয়ার কি আছে? বর্তমান বাজারে একটা ফ্যামিলির জন্য এক বেলার খাবার জোগাড় করতে, রেডি করতে, কিনতে চড়া মূল্য গুনতে হয়, চড়া মূল্য গুনতে হয়। বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে এক বেলার খাবার আনতে ফ্যামিলির লিডার যিনি আছেন তিনি জানেন একবেলা খাবার জোগাড় করতে তার কতটা কষ্ট হয়। আর সেই টাকা আপনি কেটে টুকরো টুকরো করে রাস্তায় ফেলে দিয়ে যাবেন। টাকা আপনার ঠিক আছে, যা ইচ্ছে তা করবেন। এটা কি আইন চোখে দেখে না? এটা কোন প্রেমে পড়ে আমার বুঝে আসে না। আমি সাধারণ একজন মানুষ, আমার বুঝে আসে না। এগুলো কি আইন চোখে দেখে না? এই টাকাগুলো কেন নষ্ট হলো? কোনো কাজে আসছে? আলপনার কল্পনা করে এগুলো কোনো কাজে আসছে? সীমিত আকারে ছোট্ট করে আপনি, হ্যাঁ ঠিক আছে, আপনার এটা করতেই পারেন, কিন্তু এই বিশাল একটা অ্যামাউন্ট খরচ করা, দেশের অর্থ নষ্ট করা, অপচয় করা, একটা টাকা তো দেশের ক্ষতি, এই লাভ হয়নি, দেশের কোনো উপকারে আসেনি, দেশের মানুষের কোনো উপকারে আসেনি। আর আপনি যে বললেন বৈশাখ, বৈশাখের উপকারে আসছে না? তাহলে টাকাটা আপনার ঠিক আছে, এটা হেফাজত করার দায়িত্ব আপনার। এটাকে আপনি ছিঁড়ে রাস্তায় ফেলে দেওয়ার কোনো এখতিয়ার বাংলাদেশ সরকার এবং টাকা কেউই আপনাকে দেয়নি। কেন আপনি এরকম অর্থ ব্যয় করেন? এগুলো অপচয় করার মানে অপচয়কারী শয়তানের বন্ধু। এরকম অপচয় করার মানেটা কি? দেশের কি উপকারে আসতেছে, এটা আমার বুঝে আসে না। আসলে অনেকেই অনেকভাবে এটা নিয়ে মন্তব্য করেছে, আলোচনা সমালোচনা করেছে, কিন্তু এ জাতীয় যতগুলো কাজ হয় দেশের সম্পদ নষ্ট করা ছাড়া আর কিছু না। এদেরকে দেশপ্রেম বলা যায় না, এরা দেশের শত্রু। আইন করে এদেরকে নিষেধ করা উচিত, এদের বিচার করা উচিত। কারণ দেশের অর্থ যারা নষ্ট করে, অপচয় করে, আমার মনে হয় তারাই সবচেয়ে দেশের ক্ষতিকারক। তারা বেশি ক্ষতি করছে দেশের। বিশ্বের বিভিন্ন দেশে তো বিভিন্ন জাতি আছে, গোত্র আছে, তাদেরও উদযাপন আছে, হ্যাঁ, তাদেরটা হয়তো ভিন্ন রকম, কিন্তু এরকম পাগলামি একমাত্র বাংলাদেশে বাঙালি ছাড়া আর কেউ করে না। এরা চেতনায় শান দিতে কোটি কোটি টাকা নষ্ট করে, অথচ এর প্রতিবেশী উপোস থাকে, না খেয়ে থাকে, বস্ত্র নাই, অন্ন নাই, চিকিৎসা নাই, বাসস্থান নাই, কি কিছুই নাই। এই অর্থগুলো শুধু একটা দিনের আপনার খায়েশ মেটানোর জন্য এগুলো করলেন, এগুলো পাগলামি ছাড়া আর কিছু না। এগুলো দেশের সম্পদ নষ্ট করছেন, দেশের অর্থের ক্ষতি করছেন। বর্তমানে যে অবস্থা, কি প্রয়োজন এগুলো করার, আমার বুঝে আসে না। কারণ এরকম অনেক কাজ হয় আমাদের দেশে, এগুলো আইন করে নিষেধ করা উচিত। এগুলো দেশের কোনো উপকারে আসে না, দেশের মানুষের কোনো উপকারে আসে না। এগুলো আইন করে নিষেধ করলে দেশের টাকা, দেশের অর্থনৈতিক অবস্থা আর একটু ভালো হয়। কারণ লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনি পাগলের মতো যা ইচ্ছা তাই করবেন, আপনার কাছে টাকা আছে বিদায় আপনি করতেছেন। কারণ এদেশে কোনো হিসেব নেই, বেহিসাবি বাংলাদেশ। আমার তো মনে হয় যারা মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করেন, কষ্ট করেন, পরিশ্রম করে টাকা ইনকাম করেন হালালভাবে, তারা কি এই কাজটি করবেন কখনো? আপনার মনে হয় হালাল ইনকাম দিয়ে, পরিশ্রমের টাকা দিয়ে, যেই টাকা ইনকাম করতে গিয়ে আপনার ঘামের পর ঘাম ঝরছে, কঠোর পরিশ্রম করেছেন আপনি, সেই টাকা এরকম কাজে রাস্তায় ছিঁড়ে ফেলে দিয়ে আসবেন? আমার তো মনে হয় না, পাগলেও করবেন এমনটা।
কারণ ফাও টাকা ফাওয়ায় যায়, মানুষ চিন্তা এরকম করে। কিন্তু আমার পরিশ্রমের টাকা আমার নিজের খরচ করতেই কষ্ট হয়, সেখানে 14 কিলোমিটার জুড়ে আলপনা আঁকা বৈশাখী, এটা কি কল্পনা করা যায়? এরকম পাগল দেশে আছে নিজের পরিশ্রমের টাকা দিয়ে এগুলো করবে? জানি না আমি তাদের অবস্থা কি, আল্লাহ ভালো জানে। কিন্তু এটা স্রেফ অপচয়, পাগলামি, দেশের অর্থের ক্ষতি করা, অর্থ ধ্বংস করে দেওয়া, এই সমস্ত কাজ যারা করে আসলে তাদেরকে সতর্ক করা। যাই হোক, ভালো থাকবেন। আমার আসলে ভিডিওটি কাউকে আঘাত করার জন্য না, কিন্তু বাস্তব কথাগুলো তো আমাকে বলতে হবে। আমিও দেশের একজন নাগরিক, আমার শ্রম আছে দেশে। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।